নমস্কার সকলকেই, Better Health With Ayurveda র পক্ষ থেকে আমি হেমেন্দ্রনাথ মণ্ডল, আয়ুর্বেদ হেলথ কনসালটেন্ট। প্রতিবারের মতো এবারও একটি ইউনিক ভিডিও এনেছি আমার সকল স্বাস্থ্যপ্রেমী বন্ধুদের জন্য। প্রত্যেকের জন্য ভীষণ দরকার, তাই মনোযোগ সহকারে দেখতে হবে এই ভিডিওটি। একবারে বুঝতে না পারলে বারবার দেখতে হবে এবং প্রিয়জনকে শেয়ার করতে হবে, অবশ্যই উপকার হবে। সবচেয়ে বড় কথা, সকলে সুস্থ থাকবেন আমার এই ভিডিও দেখলে। আজকের প্রতিবেদন ব্রেন স্ট্রোক। হিসাব বলছে প্রতি চার মিনিটে স্ট্রোকে আক্রান্ত হচ্ছে একজন করে। সতর্ক হবেন না? আজকের প্রতিবেদন জানাবো বিশেষজ্ঞদের মতামত। যে প্রশ্ন সকলের মাথায় ঘোরাফেরা করে তার উত্তর। সবার আগে বলি, এটা শীতকাল, এই সময়ে স্ট্রোকের সমস্যা বেশি হয়, এটা চিকিৎসকদের মতামত। হেমন্ত ও শীতের ভোরের তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে, আর তাতেই বাড়ে সমস্যা। কম বেশি সকল হাসপাতালের ইমার্জেন্সিতেই ভিড়, কারণ স্ট্রোক। কেন, কিভাবে হয়, কি করে এড়ানো সম্ভব, সেই বিষয়ে বিশেষজ্ঞদের মতামত আজকের আলোচনা। প্রত্যেকের জন্য ফলদায়ক। ভালো থাকতে এবং ভালো রাখতে সকলকে অনুরোধ করব। সাবজেক্ট অনেক বড়, কিন্তু জানতে তো সকলকেই হবে, তাই না কেটে সকলে দেখুন এবং আপনজনকে দেখতে বলুন। আসুন প্রথমে জানি ব্রেন স্ট্রোক কি। স্ট্রোকের অর্থ মস্তিষ্কের একটি নির্দিষ্ট অংশে রক্ত চলাচল থমকে যাওয়া। স্ট্রোক দুরকম, হেমারেজিক ও ইস্কেমিক। হেমারেজিক স্ট্রোকে মস্তিষ্কের রক্তবাহিকা ফেটে রক্ত ছড়িয়ে পড়ে মস্তিষ্কে। এতে মস্তিষ্কের এক বা একাধিক অংশে যেমন রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায়, তেমনি আবার যে অংশে রক্ত ছড়িয়ে পড়ে ক্ষতিগ্রস্ত হয় সে অংশটিও। রক্তচাপ খুব বেড়ে গেলে ব্যাপারটা আচমকা হয়। তুলনায় ইস্কেমিক স্ট্রোক হয় ধীরে ধীরে, কিছুটা জানান দিয়ে, এতে রক্তক্ষরণ হয় না, কিন্তু মস্তিষ্কের এক অংশে রক্ত চলাচল থেমে যায় রক্তবাহিকার মধ্যে ব্লকেজের ফলে। এতে মৃত্যু হয় মস্তিষ্কের অসংখ্য কোষের। এবার বলবো স্ট্রোকের লক্ষণ ও উপসর্গগুলো কেমন। মস্তিষ্ক যেহেতু শরীরের সব কিছু নিয়ন্ত্রণ করে, তাই স্ট্রোকের প্রভাব স্পষ্ট বুঝতে দেরি হয় না। যদি আচমকা কারো কথা জড়াতে থাকে, হাত কিংবা পা অথবা দুটোই অসাড় বা দুর্বল হয়ে যায়, আঙুলের সঞ্চালন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, মাথায় মারাত্মক যন্ত্রণা হয় বা শরীর কাঁপে, চোখ ঝাপসা হয়ে ওঠে, মুখ বা ঠোঁট বেঁকে যায়, চোখ ঘোরাতে ও কিছু গিলতে সমস্যা হয়, তাহলে স্ট্রোকের সন্দেহ করা হয়।
এবার বলবো ঠান্ডায় কেন স্ট্রোকের আশঙ্কা বাড়ে। ঠান্ডায় শরীরে রক্তবাহিকা সংকুচিত হয়ে যায়। একই ঘটনা মস্তিষ্কেও ঘটে। সেখানকার শিরা ধমনী সরু হয়ে গেলে স্বাভাবিকভাবেই রক্তচাপ বেড়ে যায়। ফলে তাদের এমনিতেই উচ্চ রক্তচাপ রয়েছে, তাদের রক্তবাহিকা ফেটে যেতে পারে। আবার যেসব রক্তবাহিকায় এমনিতেই ছোট ক্লট বা ব্লকেজ রয়েছে, সংকোচনের ফলে সেগুলি প্রায় দুটোই পুরোটাই বুজে যায়। দুটি ক্ষেত্রেই মস্তিষ্কের একটি নির্দিষ্ট অংশে রক্ত সংবহন থমকে যায়। স্ট্রোক সন্দেহ হলে কি করণীয়? স্ট্রোকের যে কোনো একটি বা একাধিক লক্ষণ উপসর্গ দেখা গেলেই চটজলদি সিটি স্ক্যান, আইসিইউ ও নিউরোলজির সুবিধাযুক্ত হাসপাতালে নিয়ে যেতে হবে রোগীকে। যত দেরি হবে প্রাণ সংশয়ের ঝুঁকি তত বাড়বে, কেননা প্রতি মিনিটে মস্তিষ্কের প্রায় কুড়ি লক্ষ স্নায়ু কোষ বা নিউরনের মৃত্যু হয়। যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু হবে বাঁচার আশা ততই বেশি। এবার বলবো স্বাভাবিক রক্তচাপেও কি স্ট্রোক হতে পারে? উচ্চ রক্তচাপ না থাকলে স্ট্রোক হবে না এমনটা বলা যায় না। যদি সুগার কিংবা কোলেস্ট্রলের সমস্যা থাকে তাহলে এই রকম ঝুঁকি থেকে যায়। সেক্ষেত্রে হেমারেজিক স্ট্রোকের আশঙ্কা কম থাকলেও ইসকেমিক স্ট্রোক হতেই পারে। এবার বলি স্ট্রোক মানেই কি মৃত্যু অনিবার্য? না, তবে স্ট্রোকের অতিঘাতের সঙ্গে প্রাণ সংশয়ের ঝুঁকি সমানুপাতিক, অর্থাৎ বেশি হেমারেজ হলে কিংবা ক্লট বড় ও দীর্ঘস্থায়ী হলে মৃত্যুর আশঙ্কা বাড়ে। যত দ্রুত হাসপাতালে ভর্তি করা যায় ততই বাড়ে বিপদমুক্ত হওয়ার সুযোগ। এবার বলি স্ট্রোকের পর কি পক্ষঘাত অবশ্যম্ভাবী? না, বেশিরভাগ ক্ষেত্রেই পক্ষঘাত হলেও অনেকের আবার বাকশক্তি, গন্ধের অনুভূতি ইত্যাদি চলে যায়। স্ট্রোকের অভিঘাত কম হলে এবং দ্রুত চিকিৎসা হলে পক্ষঘাত বা অন্য কোনো প্রভাব পড়ে না তেমন। এবার বলি স্ট্রোককে কি ঠেকানো যায় না? স্ট্রোকের রিস্ক ফ্যাক্টরের মধ্যে ফ্যামিলি হিস্ট্রি ও বয়স সবচেয়ে গুরুত্বপূর্ণ। ডায়াবেটিস, কোলেস্টেরল, ব্লাড প্রেশারের পাশাপাশি ধূমপান ও স্থূলতাকেও মারাত্মক রিস্ক ফ্যাক্টর হিসেবে বিবেচনা করা হয়। ফ্যামিলি হিস্ট্রি, বয়স বদলানো না গেলেও বাকি ফ্যাক্টরগুলো সামলে ঝুঁকি কমানো সম্ভব।
সবশেষে বলবো, সুস্থ থাকতে সবাই হাইড্রোজেন রিচ প্লাস অ্যালকালাইন জল পান করুন পাঁচ এম এল করে সকালে ও বিকালে খালি পেটে পাঁচশো এম এল উষ্ণ গরম জলের সঙ্গে মিশিয়ে। আবার বলছি, নিজে ভালো থাকুন এবং নিজের লোককে ভালো থাকতে সাহায্য করতে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য বিষয়ক পরামর্শের জন্য ডেসক্রিপশান বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।